ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের দাসপুরের অস্তলের কাছে একেবারে ভয়াবহ পথ দুর্ঘটনা। একটি লরির সাথে একটি অ্যাম্বুলেন্সের একেবারে মুখোমুখি সংঘর্ষ সংঘর্ষ হয়। আর অ্যাম্বুলেন্সে কিন্তু গুরুতর অসুস্থ একটি রুগী ছিল, যাকে নিয়ে যাওয়া হচ্ছিল ঘাটাল মহকুমা হাসপাতালে। নাড়াজোল থেকে এই রুগীকে নিয়ে যাওয়া হচ্ছিল এমনটাই জানা যায়। অপরদিকে দীর্ঘক্ষণ চেষ্টার পরে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারকে কিন্তু বার করা গেছে বহু চেষ্টার পরে, এবং দাসপুর থানার পুলিশ প্রশাসন পৌঁছে সেই ড্রাইভার এবং অ্যাম্বুলেন্সে থাকা যে রুগী তাদের দুজনকেই কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতালে। অপরদিকে গাড়িতে আরা আরও যারা ছিল অ্যাম্বুলেন্সে তারাও কম বেশি কিন্তু আহত হয়েছে। এই মুহূর্তে কিন্তু তারা ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। আর আর কোথা?
আরে লরিওয়ালা পালিয়ে গেছে, এত হারামি জানো।
আরে বার করছি, দাঁড়াও। এই
বেরোয়নি তো,
শাবল নিয়ে আয় না,
বের কর না, শাবল কি করবি?
শাবল নইলে এটা চিরে বার করবো কি করে?
না, আমার পাটা হেল্প কর, বেরিয়ে যাবে।
কোথাকার অ্যাম্বুলেন্স এটা? কোথায় কোথায় বাড়ি কোথায়?
আমাদের লঙ্কা লঙ্কা লঙ্কা
আসছে আসছে গাড়ি আসছে ভাই, আসছে।
Aadhaar card, Aadhaar card, voter card, Aadhaar voter card, Aadhaar voter card, Aadhaar voter card. বাবু ওই আমি হাতা নিয়ে আসছি, যা। কোথায় নিয়ে এসছো? এই যে, এই যে, কোথায় গেল?
ওই গাড়ি দাঁড় করা।
আমি
আমি আওয়াজ পেয়েছি, তুমি দাঁড়াও দাঁড়াও, অ্যাম্বুলেন্স ডাকছি, তোমরা দাঁড়াও।
আমি এনেছি, যা।
কোন দিকে আছে?
ওটা পা ফেলা।
দাও, খুলে দাও।
এই চুপ কর।
আর কার লেগেছে?
যেখানে আমি মরে যাবো।
প্রতীক বসা নইলে মরে যাও প্রতীক।
আমি প্রতীক না, বিনয়।
তবে বিনয় বে বসাবে।
ও স্যার, স্যার অ্যাম্বুলেন্সের নাম্বারটা নিয়ে ও আসতেছে ওই গাড়িতে, তাহলে আপনারা
টানুন একটু। না, আপনি আমার একটু কথা শুনুন, আমার একটু কথা শুনুন। এটা টানুন জোর করে, আমার পাটা বেরিয়ে যাবে।
সহজ নয় যে টানা যাবে পাশে।
ওইখানটা এখানে
বসে থাকো, বসে থাকো।
সিটটা আমি খুলে দিয়েছি, সিটটা যদি টেনে দেন আমি বেরিয়ে পড়তে পারবো।
আরে ওইটা কোথায় গেল? ওইটা
হুম, জোর করে টানুন, এই কন্ট্যাক্ট টেনে দেন, আমি এইটা টেনে দেন। না, এই কন্ট্যাক্ট টেনে নেন একটু দু তিনজনে মিলে। আরে লোক না, আমার পাটা বের কর না। আর এদিক দিয়ে আমার পাটা হেল্প কর না। এই যে বের করতে পারি, এইটা ঠিক আছে।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
করেছে আমার দিকে। না, ঘাটাল, ঘাটাল হসপিটাল, নাড়াজোল, নাড়াজোল, লঙ্কাগড়, লঙ্কাগড়, নাড়াজোল।
ঘাটাল হাসপাতাল। কোথায় বাড়ি আপনাদের? নাড়াজোল। ঘাটাল হাসপাতাল যাচ্ছিলেন?
হ্যাঁ,
ও, কি হয়েছে পেশেন্টে?
পেশেন্টের ক্রিটিক্যাল কন্ডিশন, বয়স হয়েছে, স্যালাইন টানছে দু তিন দিন ধরে।
ওখান থেকে এবার ঘাটাল হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন, দিয়ে এখানে কি দুর্ঘটনা এরকম?
হ্যাঁ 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 এখানে দুর্ঘটনা।
কি কার সাথে হয়েছে, কার সাথে হয়েছে দেখছেন?
বুঝতে তো আমরাও পারছি না, অ্যাম্বুলেন্স থেকে তো দেখা যায়নি। এবার একটা লরি পাস কাটছিল দুটো, প্রথম লরিটাই মেরেছে একবারে কোনে অ্যাম্বুলেন্সের।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের করে মেরেছে। কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম তুহিন চন্দ্র, রামদাস।
বাড়ি?